অসহ্য ক্ষুধার জ্বালা, বিদেশ বিভুঁইয়ে তাই লঙ্গরখানার লাইনে কোমলমতি শিশুরাও। নিজ ভূমি সিরিয়া এখন জঙ্গি আর ক্ষমতার দ্বন্দ্বে মৃত্যুকূপ। প্রাণ বাঁচাতে তারা এখন শরণার্থী। ঠাঁই হয়েছে গ্রিসের ইডিমিনি শরণার্থী সীমান্তে। সন্ত্রাসী হামলা সহ সাম্প্রতিক নানা ঘটনায় তাদের প্রতি মানবিকতার হাতও বাড়াতে চান না ইউরোপবাসী। আরও জানাচ্ছেন Ashik Mahmud.
কতটা পথ পেরোলে তবে পথিক বলা যায়।
শরণার্থী শিবিরে খোলা রাস্তায় একটু খাবারের জন্য লম্বা লাইনে দাড়ানো নয়। হয়ত ছোট্ট শিশু খাদিজা এর আগে কখনো হাত ধরেই খায়নি কিছু। হয়তো একটু কিছু মুখে দিতে হাজারো কসরত করতে হয়েছে মাকে। তার মতো এমন হাজারো শিশু এখন গ্রিসের পাহাড়ি এলাকা ইডিমিনি শরণার্থী ক্যাম্পে। হাহাকার, হাপিত্যেশ আর উৎকণ্ঠা একটুখানি খাবার নিয়ে। সিরিয়া থেকে শরণার্থী হয়ে আসা প্রায় দশ হাজার পরিবারের পঞ্চাশ হাজার মানুষ তিন মাসের বেশি সময় ধরে আটকে আছে ইডিমিনি গ্যাবগেলিয়া সীমান্তে। অপেক্ষা ইউরোপিয়ান ইউনিয়ন কর্তৃপক্ষের সিদ্ধান্তের। অনেক পরিবারই হারিয়েছে তার সদস্যদের, কিন্তু তা নিয়ে দুঃখ করা এখন বিলাসিতা। শরণার্থী পরিবারগুলোর এখন আকুতি, যারা বেঁচে আছে তাদের জন্য ন্যূনতম নিরাপদ স্থান।
We have and uh, six children uh, from nine years and down, like nine years, ten years, and seven years.
আমার পরিবারে ছয়টি শিশু আছে। তাদের খাবার দেওয়ার মতো টাকা নেই আমাদের। এটা খুবই কষ্টের।
And we coming in the boat from Antalya and we.
বেশ কিছু আন্তর্জাতিক বেসরকারি সংস্থা শুরু থেকেই কাজ করছে সিরিয়ান শরণার্থী আসার সীমান্ত এলাকাগুলোতে। তারা বলছেন, প্যারিস হামলার ঘটনার পর শরণার্থী ইস্যুতে ইউরোপের অনমনীয় অবস্থান তৈরি করতে পারে মানবিক বিপর্যয়ের।
এখানে খাবারের অভাব, তাদের টেন্টের অভাব এবং এখানে পানি ব্যবস্থা খুবই কম এবং খুবই অস্বাস্থ্যকর পরিবেশের মধ্য দিয়ে তারা জীবনযাপন করছেন।
শরণার্থী ঠেকাতে গ্রিস আর ইউরোপিয়ান ইউনিয়নের চুক্তি বাস্তবায়ন এখন এই সব হারা শরণার্থী মানুষগুলোর চোখের পানির নতুন কারণ। বেঁচে থাকার আকুতি নিয়ে ইডিমিনি সীমান্তে রেল লাইনের ছোট্ট তাঁবুতে বাস করা এই মানুষদের চোখের জল কি ছুঁতে পারবে ইউরোপকে? Ashik Mahmud, channel twenty four, Greece.